বেশি কথা হবে না, লাইভের শর্ট সময়, একদম শর্ট সময় লাইভ শেষ করে দেবো, কারণ আজকে রাত রাত্র অনেক হয়ে গেছে ভাইয়া। এনায়েত ভাই একদম শর্ট সময় ভাই, কথা হবে না, শুধুমাত্র আটাত্তর হাজার ডাবল ডিস্ক এটা আবার ভাইয়া ডিস্কটা দেখেন, ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর আটাত্তর হাজার টাকা, কে দিবে রে ভাই?
হ্যাঁ জি ভাই, জি ভাই।
এটা আছে সত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, এটা আছে পঁচাত্তর হাজার টাকা। এই যে আরেকটা আছে আটষট্টি হাজার টাকা আরটিআর, আরেকটা আছে তিরিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর তিরিশ হাজার টাকা। এন ইউনিকর্নটা পেয়ে যাবেন Samrat bike গ্যালারি থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে দেখেন এই পালসারটা পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকা, পালসার সাতান্ন হাজার টাকা, পালসার পঁয়তাল্লিশ হাজার টাকা, এফজেড এস নব্বই হাজার টাকা, লিভো আটষট্টি হাজার টাকায়, এই ইগনিটর আটচল্লিশ হাজার টাকায়, এখানে পেয়ে যাবেন ডিসকভার আটাত্তর হাজার টাকায়, digital meter hundred ten Discover আটচল্লিশ হাজার টাকা, ডিসকভার আটচল্লিশ হাজার টাকা, ডিসকভার আছে পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকভার আটচল্লিশ হাজার টাকা, ডিসকভার আছে আটান্ন হাজার টাকায়, হান্ড্রেড বাই তেতাল্লিশ হাজার টাকা, Discover Metro T V S Metro Plus, Metro Plus আরেকটা আছে পঞ্চান্ন হাজার টাকা, এখানে আছে পঞ্চান্ন হাজার টাকা প্লাটিনা, আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো, আটত্রিশ হাজার টাকা হায়াতি, এটা আছে ষাট হাজার টাকায়। লঞ্চিং জিপি আছে পঁয়তাল্লিশ সরি পঞ্চাশ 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 লঞ্চিং জিপি, আটষট্টি হাজার টাকা Pulsar A S, R one five আছে, এটা পেয়ে যাবেন মাত্র আজকে দাম কভারেজ আশি হাজার টাকায়। এখানে একজন ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ আছে পঁচানব্বই হাজার টাকায়, আর কে আর আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটা। এখানে এক লাখ তিন হাজার টাকা পেয়ে যাবেন। আরো একটা এস ওয়াই এম পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়, এস ওয়াই এম পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে এটা পেয়ে যাবেন বাহান্ন হাজার টাকায়, আর কে কেপি পঞ্চান্ন হাজার টাকায়, এস তেরাটা পেয়ে যাবেন অষ্টাশি হাজার টাকায়, এনএস পেয়ে যাবেন এক লক্ষ টাকায়, এনএস এক লক্ষ টাকা, এটা অষ্টাশি হাজার টাকা, রাইডার পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকায়, রাইডার এক লাখ টাকায়, এখানে শুধু পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন এত সুন্দর এই বাইকটা ডিএস একশো পঞ্চাশ ডাবল ডিস্কের চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ অস্থির একটা বাইক। এইখানে দেখেন, এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে অনেক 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 কালেকশন আছে। আসলে এত কালেকশন ভাই, এনায়েত ভাই দামটি বলেন, বলেন।
এদিকে যারা আছে মাত্র আটত্রিশ হাজার টাকায় নতুন একটি যারা টিপটপ কন্ডিশনের, এটা পেয়ে যাবেন শুধু ষাট হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন।
হাউজিং কে ফোর
জি, এটা পেয়ে যাবেন আর কে এস পঁয়তাল্লিশে আর কে এস থাকছে, এদিকে চল্লিশে আর কে এস থাকছে, শুধু চল্লিশে। আটান্নতে সুপার ডুপার কন্ডিশনের আর কে এস, পঞ্চাশে আর কে এস। কার কোনটা লাগবে দেখা লন, বুঝা লন, বাইক চালন। এই এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশে, শুধু পঁয়তাল্লিশে, পঞ্চাশে,
পঁয়তাল্লিশ, আজকে ধামাকা অফার এটা, এই বাইকটা পঁয়ত্রিশ হাজার দিয়ে দিলাম তো।
পঁয়ত্রিশে। ও রে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু পঁয়ত্রিশে। এটা পেয়ে যাবেন শুধু পঞ্চান্ন, পঞ্চাশে, পঞ্চাশে পেয়ে যাবেন। এই ব্যক্তি রানারের টার্বো, টার্বো পেয়ে যাবেন পঁয়ত্রিশে, সুপার ডুপার কন্ডিশনের টার্বো। আর কে এস আরেকটি আছে আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশে আর কে এস। ভাই পঞ্চান্নতে এই ব্যক্তি পেয়ে যাবেন টোক্কায় টোক্কায় start, super duper condition, untouch engine. এটা হচ্ছে কমলা সুন্দরী পেয়ে যাবেন তেতাল্লিশে, নাইনটি এইটার, নাইনটি এইটার তেতাল্লিশে। এদিকে এই ব্যক্তি পেয়ে যাবেন নাইনটি এইটার ভার্সন টু আনটাচ ইঞ্জিনের পঁয়ষট্টি হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশনের। আটান্নতে আনটাচ নাইট রাইডার ভার্সন টু শুধু আটান্নতে, লালটা আটান্নতে ভাই, বাহান্নতে হান, বাহান্নতে হান, সুপার ডুপার কন্ডিশনের হান। এটা নিতে পারবেন পঁয়ত্রিশে, শুধু পঁয়ত্রিশে। এটা নিতে পারবেন আটত্রিশে, আটত্রিশ বত্রিশ, কার কোনটা লাগবে দেখালন, বুঝালন, বাইক চালন। এটা শুধু পঞ্চান্নতে সিবিজেড, পঞ্চান্নতে সিবিজেড। এটা পেয়ে যাবেন সম্রাট বাইকের সুপার ডুপার কন্ডিশনের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশে ভাই, পঞ্চাশে লন না, এই বাইকটি শুধু পঞ্চাশে, একদম নিউ নিউ বাইক, তিরিশে থাকছে এই বাইকটি, শুধু তিরিশ হাজার টাকা সুপার ডুপার কন্ডিশনের এই বাইকটি। এদিকে দেখেন X L, X L self start তিরিশ হাজার টাকা, সেলফ স্টার্ট তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। চব্বিশ হাজার টাকায় বাইক, শুধু চব্বিশ হাজার টাকায় জোড়া, জোড়া দিচ্ছি, এটা লন এইটা লন, চব্বিশে। এটার প্রাইস দেওয়া হয়নি ভাই, এটার প্রাইস কত?
এটাও চব্বিশ দিয়ে দেন,
চব্বিশ চব্বিশ চব্বিশ, তিনটি বাইক চব্বিশ। এটা নিতে পারবেন পঁচিশে, পঁচিশে, চার চারটি বাইক এক আলি, আজকে এক আলি, এক দুই তিন চার, এক আলি বাইক পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চব্বিশ হাজার টাকা করে সম্রাট বাইক গ্যালারি থেকে।
এটাও চব্বিশ।
এই যে দেখেন রয়্যাল এনফিল্ডের মতো বাইক মাত্র অষ্টআশি হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কার কোনটা লাগবে? পঁয়ষট্টিতে জোড়া, পঁয়ষট্টি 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 লন্ডনের বাইক পঁয়ষট্টি করে কয়টা বাইক? পাঁচটা বাইক। এই যে দেখেন বোল্ট, বোল্ট শুধু পঁচানব্বই হাজার টাকায় বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট। আরে বাপরে বাপ, একসাথে কতটি কইলাম, কতগুলা বাইক শুধু আটাত্তরে করে। এটা পেয়ে যাবেন শুধু বাষট্টিতে।
বোল্টই
এটাও বোল্ট, ওরে মাথা লাগাইছে অন্যটা আর কি, এটাও বোল্ট, আট বাষট্টিতে। কতগুলা বোল্ট, মেলা, বোল্টের মেলা। টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো পেয়ে যাবেন শুধু আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু মাইলেজের রাজা টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন। এই যে নাইট রাইডার, ঢাকা মেট্রো লট ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যক্তি নিতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকা। নাইট রাইডার চল্লিশ হাজার টাকা এই ব্যক্তি পেয়ে যাবেন। আর এই যে দেখেন আরেকটি bike, Dhaka metro lot digital number plate, এই বাইকটি পেয়ে যাবেন শুধুমাত্র কত? পঞ্চান্নতে, শুধু পঞ্চান্ন হাজার টাকায় সম্রাট বাইক গেলেতে সুপার ডুপার কন্ডিশন। আজকে কিন্তু বাইকের পুরাই মেলা সম্রাট বাইক গেলেতে, যার যেই বাইকটি লাগে আইসা দেখা বুঝা চালায়া ভালো লাগে তারপরে নিতে পারবেন। প্রয়োজনে মেকার নিয়ে আসবেন সাথে করে। এই যে দেখেন এটা বুকিং হয়ে গেছে, তো এটা বুকিং হয়ে গেছে। এটা ব্ল্যাক ডায়মন্ড থামছি, ও রে ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাবেন মাত্র কত? এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখছেন এটা কি একদম সুপার ডুপার কন্ডিশন। এই যে পনেরো পনেরো জোড়া, আরে আরেকটা দি পনেরোতে, তিন তিনটি বাইক এক লক্ষ পনেরো। লন্ডনে আজকে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। কার কোনটা লাগবে আজকে? লন্ডন এক লক্ষের নিচে পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই, তিনটি বাইক শুধু পঁচানব্বই করে। আর পাগলা করা পড়বে আটানব্বই আটানব্বই আটানব্বই, এটা পেয়ে যাবেন এক লক্ষ টাকা। কার কোনটা লাগবে? এই যে এক লক্ষ তিরিশে এক্স কানেক্ট, এক্স কানেক্ট এটা ডাবল ডিস্ক না single disc? Single disc, digital number plate, Dhaka metro ল, সুপার ডুপার কন্ডিশনে এক্স কানেক্ট পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর তাছাড়াও কিন্তু আজকে প্রচুর পরিমাণে কালেকশন।
সম্রাট বাইক গ্যালারিতে। যারা নাকি নতুন জয়েন করছেন আমাদের লাইভে, তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা মিস করবেন না। পুরোই ধামাকা ছিল প্রত্যেকটা বাইক জুড়ে। সবাই প্রথম থেকে ভিডিওটা দেখবেন। আর কালকে শুক্রবার জুম্মা মুবারক, অবশ্যই প্রত্যেকটা বাইকে কিন্তু ছাড় দিয়ে দিয়েছি, অসংখ্য রকমের ছাড় কিন্তু আজকে প্রত্যেকটা বাইকে পেয়ে গেছেন। স্বপ্ন পূরণ করার জন্য অবশ্যই দৌড়ে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী। এটা সম্রাট ভাই বলে দিলে ভালো করে লোকেশনটা সবাই বুঝতে পারবে। দেন আমার কাছে দেন, লোকেশনটা একটু বলে দেন।
জাপানি আর এক্স একটা, আর এক্সটা পেয়ে যাবেন কত?
হ্যাঁ, আর এক্সটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম টিপটপ সুপার ডুপার কন্ডিশনের আর এক্স, জাপানি আর এক্স পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ধরেন আমাদের লোকেশন নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিডটাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত bus Madhabdi bus stand. Bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিডটাউন অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। কুড়িল শহর থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড নামবে, নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিডটাউন অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।